নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, পয়লা মে থেকে কার্যকর ডিএ বিজ্ঞপ্তি দিয়ে জানালো অর্থ দপ্তর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সম্প্রতি রাজ্য সরকারি কর্মী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মীদের জন্য ডিএ ঘোষণা করছিলেন রাজ্য সরকার। এদিন রাজ্যের অর্থ দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সেখানে ডিএ নিয়ে বেশ কিছু সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারি কর্মীরা মূল বেতনের চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন, যা কার্যকর হবে চলতি বছরের পয়লা মে থেকে। এই মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স হিসাবে করা হবে পরিমার্জিত মূল বেতন এবং এনপি এর উপর ভিত্তি করে। মহার্ঘ ভাতার হিসেব কার্যকর সরকারি কর্মী, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক, অশিক্ষক কর্মী, স্ট্যাটুটারি বাড়ির কর্মী, সরকার অধিগৃহীত সংস্থার কর্মী, পঞ্চায়েত পুরসভার কর্মী, রাজ্য সরকারের পেনশনভোগী, ফ্যামিলি পেনশনভোগীরাও এই হারে ডিএ পাবেন। কার্যকর হবে পয়লা মে থেকে। আরও একটি বিষয় জানিয়ে দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তিতে, যে কর্মীরা দিনমজুরির ভিত্তিতে সরকারের হয়ে কাজ করেন, যাদের মজুরি কোনোরকম মিনিমাম ওয়েজেসের ভিত্তিতে নেয়, তাদের দৈনিক মজুরি বৃদ্ধি করা হচ্ছে, সেটাও কার্যকর হবে পয়লা মে থেকে। দু হাজার চব্বিশ শুরুর আগেই দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহার্ঘ ভাতা আরও চার পার্সেন্ট বৃদ্ধির কথা তিনি ঘোষণা করেছিলেন। যদিও রাজ্যের ডিএ বৃদ্ধি নিয়ে সন্তুষ্ট নন বলে জানিয়েছিলেন রাজ্যের সরকারি কর্মীদের একটি বড় অংশ। সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল যে যা প্রাপ্য তার থেকে অনেক কম বৃদ্ধি করা হয়েছে, এর ফলে আন্দোলন চলবে বলে জানিয়েছিলেন কনফেডারেশন। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তারা চান কেন্দ্রীয় হারে, কেন্দ্রের সমহারে এআইসিপিআই মেনে ডিএ দিতে, কিন্তু রাজ্য সরকার কোনো মতেই কেন্দ্রীয় হারে ডিএ দিতে নারাজ। মুখ্যমন্ত্রী বারংবার বলছেন কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে গেলে কেন্দ্রীয় সরকারের চাকরি করতে যান। তো বন্ধুরা বুঝতে পারছেন, আরও তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের ডিএটা বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ডিএটা বাধ্যতামূলক নয়, আমরা কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারবো না, এমনটাই বলেছিলেন। কিন্তু তার প্রত্যুত্তরে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা জানিয়ে দিয়েছেন, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।